Hello বন্ধুরা, দেখো আবার নতুন দিনে নতুন কিছু নিয়ে নতুন ব্লগের সঙ্গে আবার তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো রান্নাঘর থেকে আজকে শুরু করলাম। তো আজকের আয়োজন এত কিছু কেন, তো সবটাই তোমরা দেখতে পাবে, পুরো ব্লগটা দেখো, ভালো লাগবে, ঠিক আছে? তো দেখতে থাকো পুরো ব্লগটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই যেন করবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা পেজটাকে ফলো করোনি তারা করে নাও। তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো বন্ধুরা আজকে বাড়িতে স্পেশাল মেনু তো তোমাদের সকাল থেকে দেখাচ্ছি। তো দেখো আজকে দিদি রান্না করছে, কিন্তু আজকে স্পেশাল কিছু। আজকে হলো সম্পূর্ণ ব্লগটা দেখতে পাবে, তাহলে সম্পূর্ণ জানতে পারবে যে কি কারণে এত রান্না বান্না সবকিছু। তো সম্পূর্ণ ব্লগটাই দেখো। আর দিদি রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলতে পারবে না, কিছুই না, ও জানোই তো বলতে পারে না। আর আমার মা বলতে পারে,
হ্যালো।
দেখেছো আমার মা বলতে পারে, আর দিদি আমার দিদি কথা বলতে পারে না। তো এই যে দেখো রান্না এখন ব্যস্ত। তো কি কারণে এত রান্নার আয়োজন কি সবটাই তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, তাহলে জানতে পারবে। Hello friend, welcome back to our channel. তো সকাল থেকে তোমাদেরকে তো রান্নায় দেখালাম, তো কেন আজকে অত রান্নার আয়োজনটা একটু পরে সব কিছু দেখতে পাবে। তো এখন থেকে আমার ব্লগ আবার স্টার্ট করলাম, তো দেখতে থাকো কেন অত রান্না বান্না হয়েছে, কি কারণ। তো চলো দেখায় রান্নাগুলো, আরও কি কি রান্না হয়েছে সবগুলো দেখায়। তো চলো সঙ্গে থাকো আর দেখো। তো এই যে দেখো রাঁধুনি এখানে বসে আছে। রাঁধুনি ড্রেসটা কেমন হয়েছে বলবে কমেন্ট করে। রাঁধুনিকে গিফটটা ড্রেসটা গিফট করা হয়েছে।
ওই থালাটা ওইটা তুল একশো সাজানো আছে।
তো দেখো এই যে আমাদের আইটেম এখানে আমার অন্ধকারে দেখা যাচ্ছে না, আমি বাইরে তোমাদের ভালো করে দেখাবো। তো এইখানে আছে আইটেম সবের মধ্যেই আছে। তো এখন আমি দেখাতে পারছি না, রাঁধুনি এখনো সাজায়নি। তো এখানে সাজিয়ে যখন দেবো তখন দেখতে পাবে। তো আমি স্নান টান করে উঠে পড়েছি, তো তোমাদেরকে দেখালাম তো কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে এখনো দেখাইনি। তো একবারে সাজিয়ে গুছিয়ে আমি দেখাচ্ছি। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পেরেছো যে আজকে হলো দিদি ছেলের জন্মদিন। তো তোমরা একটু উইশ করো, ঠিক আছে, আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমাকেও তার সঙ্গে আশীর্বাদ করো যে যেন তোমাদের ভিডিও আমি এভাবে দিতে পারি, পরপর তোমাদের সামনে আসতে পারি। তো সঙ্গে থাকো দেখো। আর এই যে দেখো আমার মেয়াও চলে এসেছে খাওয়ার জন্যে, ক্যাও ক্যাও করছে, তোমরা শুনতেই পাবে। দেখো এক্ষুনি ক্যাও ক্যাও করবে, দেখো। হ্যাঁ কি। আর দিদি অধীর আগ্রহে বসে আছে দিদির ছেলে জন্মদিনের জন্যে। তো ও বন্ধুদের সব ডাকতে গেছে, তো জন্মদিন বার্থডে বয়কেও দেখাবো। তো সব বন্ধুদেরকে ডাকতে গেছে, আসুক তোমাদেরকে দেখাবো।
জন্মদিন করছু করি। আমও দিতে হবে। হাঁপি গেছে মেরি, হাঁপানি আসছে মাথাটা এক কেজি।
Happy birthday to you, happy birthday to you Kundan, happy birthday to you.